অন্যান্য রাজ্য থেকে বাঙালিকে তাড়াচ্ছে আর এরা এখানে বাংলায় মানে বিহার থেকে এসে এখানে বাংলায় বসে ব্যবসা করছে বাঙালিকে বলছে বাংলার গার্মেন্ট দেবো

স্টেশনে আছি বালি এক বহিরাগত জন্তু এখানে ব্যবসা করছে ঠিক আছে যেখানে বাংলায় সমস্ত অন্যান্য রাজ্য থেকে বাঙালিকে তাড়াচ্ছে আর এরা এখানে বাংলায় মানে বিহার থেকে এসে এখানে বাংলায় বসে ব্যবসা করছে বাঙালিকে বলছে বাংলার গাড় মারে দেবো ঠিক আছে এই দাদাকে জল চেয়েছিল বলে ঠান্ডা নেই বললাম কেন রেল লাগবে না তুমি বাংলায় বলো বলছে মাত্রা গরম হয়ে গেল

যেখানে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে অত্যাচার করছে মারছে ঠিক আছে মেরে তাড়াচ্ছে বাংলাদেশি দাগিয়ে দিয়ে সেই জায়গায় এরা রেল তো এদের বাপের সম্পত্তি ঠিক আছে দেশবালীদের বিআর ইউপি থেকে এসে সহজেই রেলের ব্যবসা করা যায় একটা দোকান বাঙালির নয় এখানে যে কটা রেলের দোকান আছে ঠিক আছে তো ইস্টার্ন রেলওয়ে ক্যাটারিং সার্ভিস এর যে দোকানটা বালি স্টেশনে আমি দেখাচ্ছি ভিডিওতে এই বালি স্টেশনের এই দিক থেকে আসছেন আমি তিন নম্বর দু নম্বর প্ল্যাটফর্মে আছি ঠিক আছে এখান থেকে সেই পরপর দুটো দোকান একদম দেশওয়ালিদের ঠিক আছে প্রচুর বিক্রি ঘটনাটা কি হয়েছিল যারা শোনেননি যার সঙ্গে ঘটনাটা ঘটেছিল তার তার ভেবে যে বাঙালি প্রতিবাদ করতে ভুলে গেছে তো ঘটনাটা হয়েছে এক বাঙালি দাদা এখানে এক বাঙালি দাদা রেলনির জল চাইতে এসছে যেটা রেলের যেটা রেলের কাউন্টারে বা রেলের বিভিন্ন দপ্তরে বিক্রি হয় সেই ভিডিওটা সরি সেই ভিডিওটা না সেই জলটা চাই চেয়েছিল এক বাঙালি দাদা এবং চাওয়ার পরে তাকে বলেছে রেলনির নেই এদিকে রেলনির ওর কাছে আছে রেলনিরেরা কেন বিক্রি করে না কারণ রেলনিরের যেহেতু এমআরপিতে বিক্রি করতে হবে এবং ওতে পার্সেন্টেজ লাভের পার্সেন্টেজটা কম এটা সর্বত্র মোটামুটি সকলেই জানেন তো ঘটনাটা আমি যদিও শুরু থেকে লাইভ করতে পারিনি কারণ আমি সেইমাত্র স্টেশনে এলাম ঠিক আছে এসেই দেখলাম যে এরকম ঘটনা তো সুতরাং এখান থেকে এসে আমি যেটা দেখলাম সেটা বাঙালি দাদা উনি প্রতিবাদ জানান যে রেলনির কেন নেই রেলনির দিতে হবে রেলনির দিতে বলার সময় তাকে বলা হয় যে রেলনির নেই ঠিক আছে দিয়ে সে বলে যে মানে হিন্দিতে বলে রেলনির নেই তাকে বলে যে বাংলায় বলো বাংলায় বলাতে বলতে বলছে বাংলার গাঁড় মারি এরকম একটা কথা ঠিক আছে আর অভদ্র ভাষায় গালাগাল দিয়ে বলে এবং তার ফলে এই বাঙালি দাদা যে কাস্টমার ছিল সে স্পষ্টত বলে যে প্রতিবাদ করে সরোজোরে এবং তার আশেপাশের বাঙালি তারাও একসঙ্গে প্রতিবাদ করে ওরা ভেবেছিল যে আমি এরকম এরকম তো ওরা প্রায়ই বলে ঠিক আছে অধিকাংশই প্রতিবাদ করার নাম বুঝে চলে যায় ঠিক আছে তো এখন কিন্তু বাঙালি ভাই ঐক্যবদ্ধ হচ্ছে ভুট্টা পড়লি পপকর্ন ঠিক আছে তার জলজান্ত প্রমাণ আমি এক্ষুনি পেলাম এবং পুলিশ প্রশাসন ছিল রেল পুলিশ নয় কিন্তু আরপিএফ থাকলে এটা অন্যরকম ব্যাপার হতো এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ ছিল ওয়েস্টবেঙ্গল পুলিশ থাকার ফলে সে তার থাকা অবস্থায় বাঙালির যে প্রতিবাদ সেই প্রতিবাদ করার ফলে ঐক্যবদ্ধ প্রতিবাদ একা প্রতিবাদ নয় ঐক্যবদ্ধ প্রতিবাদ করার ফলে সেই কিন্তু সঙ্গে সঙ্গে ক্ষমা চাইতে বাধ্য হয় এবং প্রায় সেই বড়ো বীর সেই বীর একদম ভিড় হয়ে গেছে ঠিক আছে ভিড় ভেতরে ঢুকে গেছে এবং দেশওয়ালিরা এসছিল বাঁচাতে দেশওয়ালিদেরও আচ্ছা করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে ভাই এটা বাংলার মাটি ঠিক আছে বালি স্টেশনে দোকান দেখে রাখো এই যে দোকান ঠিক আছে একদম স্পষ্ট করে দোকান বয়কট করো তোমার কিছু লাগলে স্টেশন থেকে একটু কষ্ট করে বেরিয়ে গিয়ে নিচে থেকে কিনে আনো ঠিক আছে তাতে বাঙালির পেটে দুটো পয়সা জুটবে এবং বাঙালির দোকান থেকে কেনো স্পষ্টত বয়কট করো আমি ভিডিওটা প্রথম থেকে করতে পারিনি দুঃখিত তাই জন্য ঘটনাটা পুরোটাই বলে জানালাম ঠিক আছে এই হচ্ছে দোকান দোকানটা দেখাচ্ছি এই যে দোকান এই বালি স্টেশনের দু নম্বর আর তিন নম্বর প্ল্যাটফর্ম মেন লাইনের কডলাইনের নয় কিন্তু কডলাইন ওদিকে চার পাঁচ এই যে পাশাপাশি দুটো দোকান সম্ভবত বাপ ছেলের বা কিনা জানি না দেশবালিদের একই একই ব্যাপার আর কি ঠিক আছে এবং খুব স্পষ্ট তো বলছি এসব দোকান বয়কট করো ঠিক আছে একদম বয়কট করো কোন কোনো জিনিস কিনবে না কোনো কথায় যাবে না স্পষ্টত বয়কট করো এবং তোমাদের আশেপাশে যারা এই ঘটনাটা জানে না দেখেনি তাদেরকে পর্যন্ত বলো ভিডিওটা শেয়ার করতে এবং বালি স্টেশন দিয়ে অধিকাংশ বাঙালি যাতায়াত করে এদের ব্যবসা যাতে না করে খেতে পারে সেই ব্যবস্থা করো এক্ষুনি এবং ভাই বাঙালি যে ঐক্যবদ্ধ হচ্ছে তার জলজান্ত প্রমাণ আমরা প্রত্যেক দিন পাচ্ছি আজকে আবার এক্ষুনি পেলাম এখন কিন্তু আর সেই জিনিস নেই যে বাঙালিকে বলবে এবং চুপ করে চলে যাবে ঠিক আছে সেই জিনিস নেই এখন কিন্তু ভোটটা পড়লেই পপকর্ন এখন খুব বাজে জিনিস হয়ে গেছে ঠিক আছে এখন খুব খুব বাজে জিনিস হয়ে গেছে সাবধান তো বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা রেজ আওয়াজ খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম